সুপ্রিয় দর্শক, আলোচনার শুরুতেই সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটি আগের আলোচনায় বলেছিলাম যে প্রত্যেক মানুষের অন্তত তিনটি ভাষা শেখা অত্যন্ত জরুরি। এক, মাতৃভাষা, দুই, আন্তর্জাতিক ভাষা, তিন, ধর্মীয় ভাষা। এর আগের দুটি আলোচনায় মাতৃভাষা এবং শেখার গুরুত্ব এবং আন্তর্জাতিক ভাষা হিসেবে ইংরেজি শেখার গুরুত্ব আলোচনা করেছি। আমার আজকের আলোচনার বিষয় ধর্মীয় ভাষা শেখার গুরুত্ব। মানুষ স্বভাবতই ধার্মিক, সে কোনো না কোনো ধর্মের অনুসারী অধিকাংশ ক্ষেত্রেই। কতিপয় মানুষ রয়েছে বা খুব অল্প সংখ্যক মানুষ রয়েছে যারা কোনো ধর্মকে অনুসরণ করতে করে না বা করতে চায় না, তাদের ব্যাপারটা ভিন্ন। তবে যারা কোনো না কোনো ধর্মের অনুসারী তাদের উচিত তাদের নিজের ধর্মের বিষয়ে যথেষ্ট জ্ঞান লাভ করা। কারণ হচ্ছে ধর্মীয় ভাষা সম্পর্কে যদি আমাদের জ্ঞান না থাকে, এখন আমরা অনেক সময় আলোচনা করি বা বলি যে ধর্মান্ধতা, উগ্রবাদ, ধর্মীয় উগ্রবাদ, এই যে বিষয়গুলো আমাদের সামনে আসছে সারা পৃথিবীব্যাপী, সব ধর্মেই কিছু ধর্মীয় উগ্রবাদ রয়েছে বা কিছু মানুষ উগ্রবাদী, কম বেশি নানান বিতর্ক থাকতে পারে। আমি সেই বিতর্কে যাচ্ছি না, আমি শুধু এটুকুই বলতে চাই বা এটুকুই আলোচনা করতে চাই যে আসলে এই যে ধর্মীয় উগ্রবাদ, এই যে ধর্মান্ধতা, এই যে ধর্ম, অনেক সময় এটাও বলা হয়ে থাকে যে ধর্ম ব্যবসা, এই যে সমস্যাগুলো আমাদের সমাজে বা সারা পৃথিবীব্যাপী সৃষ্টি হয়েছে, এর মূল কারণ কি? এর মূল কারণই হচ্ছে মানুষের ধর্মীয় জ্ঞানের অভাব। মানুষ যদি তার নিজের ধর্মকে ঠিকভাবে জানতো, বুঝতো, তাহলে এই সমস্যাগুলো সৃষ্টি হতো না। কারণ ধর্মীয় জ্ঞানের অভাবেই ধর্মান্ধতার সৃষ্টি হয়, ধর্মীয় জ্ঞানের অভাবেই ধর্মান্ধতা সৃষ্টি হয়, ধর্মীয় জ্ঞানের অভাবেই ধর্মীয় উগ্রবাদের সৃষ্টি হয়। কিন্তু প্রত্যেক মানুষই যদি তার ধর্মকে ঠিকভাবে জানতো তাহলে এই সমস্যাগুলো সৃষ্টি হতো না। একটা শ্রেণী আছে যারা ধর্মকে জানে না বা বুঝে না, ফলে তাদেরকে অন্য চতুর্থ শ্রেণীটা তাদেরকে ব্যবহার করে, তাদেরকে ব্যবহার করে ধর্মীয় উগ্রবাদ সৃষ্টি করে, ধর্মান্ধতা সৃষ্টি করে, কিংবা ধর্ম ব্যবসার মতো বিষয়গুলো করতে পারে। কিন্তু যদি সবাই তার নিজ ধর্মের জ্ঞানটাকে ঠিকভাবে আয়ত্ত করতো, জানতো, শিখতো, বুঝতো, তাহলে ধর্ম ব্যবসার মতো সুযোগ তৈরি হতো না, ধর্মান্ধতার সৃষ্টি হতো না, কিংবা ধর্মীয় উগ্রবাদও সৃষ্টি হতো না। কারণ আমি যখন জানবো আমার ধর্মের মূল বাণীগুলো কী, আমার ধর্ম আমাকে কি বলেছে, কি নির্দেশনা দিয়েছে, তখন যারা ধর্মকে ব্যবহার করে নানা ধরনের উগ্রবাদ সৃষ্টি করে, নানা ধরনের সমস্যার সৃষ্টি করে, তারা এই সুযোগটা নিতে পারত না। কারণ আমি আমার ধর্মকে জানি, আমি আমার ধর্মের নিয়মগুলো যখন বুঝি তখন অন্য কেউ আমাকে কোনোভাবে প্রলুব্ধ করা, পরিচিত করার সুযোগ সে নিতে পারত না। তাহলে আমরা যদি একটু সূক্ষ্মভাবে চিন্তা করি, একটু ভালোভাবে ভাবি বিষয়টা নিয়ে, তাহলে দেখা যাবে এই যে ধর্ম নিয়ে যেসব সমস্যার সৃষ্টি আমাদের সারা পৃথিবীতে রয়েছে, তার মূল কারণই হচ্ছে আমরা ধর্মের প্রতি উদাসীন, আমরা ধর্মীয় জ্ঞানটাকে যথাযথভাবে আয়ত্ত করি নাই। একটা শ্রেণী আধুনিক শিক্ষার নামে বা আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে গিয়ে আমরা ধর্মকে চরমভাবে উপেক্ষা করেছি, কিন্তু আবার ধর্মকে আমরা ভুলেও যেতে পারিনি বা আমাদের হয়তো উচিত নয়। কিন্তু ওই তখন আমরা আবার ওই কিছু চতুর লোকের দ্বারা প্রতারিত হই, চতুর লোকের দ্বারা ধর্মীয় কিছু, প্রত্যেক ধর্মেই কম বেশি কিছু চতুর লোক থাকে, তারা নিজেদের স্বার্থে নিজেদের প্রয়োজনে যারা ওই ধর্ম সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান রাখে না তাদেরকে ব্যবহার করার চেষ্টা করে। কিন্তু যদি সকল মানুষই তার নিজ ধর্মকে, সে যে ধর্মেরই হোক না কেন, তার নিজের ধর্মকে ঠিকভাবে জানতো, বুঝতো, শিখতো, তাহলে এই সুযোগটা বন্ধ হয়ে যেত। অর্থাৎ চতুর লোকেরা তাদেরকে এসে মানে এই ধর্মভীরু বা ওই ধর্মপ্রাণ মানুষকে তারা বিভ্রান্ত করতে পারতো না, তাদের প্রয়োজনে ব্যবহার করতে পারতো না। আমরা তখনই অন্যের দ্বারা ব্যবহৃত হই যখন আমাদের নিজেদের পর্যাপ্ত জ্ঞান থাকে না। কাজেই আমি মনে করি বা আমি এটা উপলব্ধি করি বা আমার অভিমত যে প্রত্যেক মানুষেরই আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় জ্ঞান সম্পর্কে ভালো ধারণা রাখা উচিত, বা আমাদের শিক্ষা ব্যবস্থায় বা কারিকুলামে প্রত্যেক ধর্মের বিষয়ই, ধর্মীয় বিষয়গুলো, অর্থাৎ যে যে ধর্মের অনুসারী তার ধর্মীয় জ্ঞান লাভ করার মতো সুযোগ, পর্যাপ্ত সুযোগ থাকা উচিত, যাতে করে প্রত্যেকে তার নিজের ধর্মকে যথাযথভাবে জানতে পারে এবং অন্যের দ্বারা ব্যবহৃত হওয়ার হাত থেকে নিজেকে সেভ করতে পারে বা রক্ষা করতে পারে। আমি মনে করি যত বেশি মানুষ ধর্মীয় জ্ঞান লাভ করবে তত ওই ততই মানুষের যে ধর্মীয় উগ্রতা বা ধর্মীয় উগ্রবাদ বা ধর্মান্ধতা বা ধর্ম ব্যবসা যাই বলেন না কেন, এগুলো তত বেশি কমে আসবে। আমি আশা আমি আমার মতামত ব্যক্ত করলাম, হয়তো সবাই আমার সাথে একমত নাও হতে পারে, তবে সবাইকে আমার এই চিন্তাটা বিবেচনা করার আহ্বান রেখে আমার আজকের আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।